আর 5 মিনিটের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ
শোনা, তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা খুব অতি সহজ। বানানটা হচ্ছে কাঁকড়া।
কাকড়া।
হ্যাঁ হ্যাঁ বলো, কি বলো?
মাস্টারমশাই একটা কথা বলবো মাস্টারমশাই? আমি একটু বাইরে যাবো মাস্টারমশাই।
বেশ যাও।
কোথায়? হিসু করতে, হিসু করতে।
হ্যাঁ হ্যাঁ যাও।
এই হাফ লিটার, আমি একটু হিসু করতে যাচ্ছি
হ্যাঁ, আয় আমার মুখে হিসু করে দে।
বাথরুমে। বাথরুমে।
আমার মুখে করলে আমি দেখতে পাবো।
মুখে করতে নেই, খেতে পারবি না, হিসু নোনতা।
কেন? ছি, তোর খাবার লেগা মেলার লোক আছে রে।
ওই বলতে নেই।
আমাকে ডাকছিস?
হ্যাঁ আয়।
ও বাবা রে, বাড়ির পাশে বেতের বেড়া,
আহা
হাল ধইরাছে ছোট দেওরা রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মুর পেটে রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মুর পেটে রে।
আহা
বাড়ির পাশে বেতের বেড়া,
আহারে সোনা
হাল ধইরাছে ছোট দৌড়া রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মুর পেটে রে।
এত বেলা হয় ভাবি যান পান্তা।
এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মুর পেটে রে।
হাফ লিটার, তুই কত ভালো, তুই কত হ্যান্ডসাম, কত সুন্দর।
হ্যাঁ, ইস, আমার সুন্দর বাড়িতে রেখে এসছি।
তাই এই শোন, একটা আমার মাস্টার বানান দিয়েছে জানিস, সামান্য বানান।
কি বানান? কি কি তাহলে
তুই যদি বলে দিতে পারিস তোকে আমি দারুণ জিনিস খাবো,
শেষ সিজনে কি খাওয়াবি?
তোকে দুধ খাবো।
দিস না।
এই
তোর যা দুধের সাইজ আমার নলহাটির মালিক বুঝতে পারছে।
এই
তোর দুধ যদি পিছনে ঠেলা দেয় তো সবাই খেতে পারবে।
এই বাজে কথা বলছিস?
তোর দুধের সাইজ 5 কেজি করে হবে।
এই আরে তা নয় রে, আমাদের বাড়ি দুটো গরু আছে, 2 কেজি করে দুধ হয়।
তাহলে? হ্যাঁ, আমিও তো বলছি জার্সি গাই।
হ্যাঁ জার্সি গাই।
হ্যাঁ, কি বানান?
জানিস না?
না,
কাকড়া, কাকড়া বানান।
অ্যাক্টিং করে বলবি।
এই অ্যাক্টিং করে বলবো, নাম্বার কত পাবো?
30,000।
ওরে বাবা, বাবার জন্মে 30,000 নাম্বার পাইনি, কি মজা।
হ্যাঁ বলবো।
হ্যাঁ বল।
কয়াকার কয়াকার একরা বেকরা কাকরা।
হ্যাঁ কয়াকার।
যা
আমি কি ভিক্ষা করবো
খিচুড়ি দেন।
হচ্ছে বাবা, হাফ লিটার। আমি কিন্তু ক্লাস চলাকালীন অনেক তোমার ইয়ে দেখছি।
বল।
পারবো তো?
হ্যাঁ
বলো
মাস্টারমশাই, মাস্টারমশাই বলবো, বলবো।
বলো বলো।
কয়াকার,
হ্যাঁ, একরা বেকরা।
কয়াকার।
দাতা দাতা বাবা মেহবুব শাহ, এই ছুরি যেন ওইরকম একরা বেকরা হয়ে যায়।
শোনা শোনা, বসো।
পাথর চাপড়িতে ভিক্ষা করে খাবি।
হয় নাই,
ভিক্ষা করেছে, ভিক্ষা করেছে।
বসো।
বস যা।
পিঙ্কি উঠে এসো। আমি জানি তুমি আমার স্কুলের সেরা ছাত্রী, তাই তোমায় একটা সহজ বানান দিচ্ছি। বানানটা হচ্ছে বালতি।
মাস্টারমশাই, সামান্য বালতি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি বানানটা মুখস্থ করে আপনাকে বলছি।
বেশ বলো।
এই ছুরি, ইস,
হ্যালো হ্যালো,
জোরে জোরে ঠেলো। খিচুড়ি খিচুড়ি।
এই শোন না শোন না,
ওরে আমার মন না মন না।
তোকে একটা কথা বলবো।
বল।
দেখ না, তোকে না আমার খুব ভাল লাগে, ভাল লাগে।
তাই আঙিনাই বসিয়া পাখি খাই রে কত ধান,
আজ তো এলো নাই আমার বন্ধু সোনার চাঁদ, আমার মন ভালো না,
ভালো লাগে ওই আমার
কিছু ভালো লাগে না। বাড়ির সামনে রাস্তা দিয়া কত মানুষ যায়, আমি শুধু পয়সা থাকি বন্ধুর আশায়, কিছু ভালো লাগে না,
ওই আমার ভালো লাগে।
আমার মন ভালো না।
দুপুর বেলায় জলা নিতে জলা খিচুড়ি।
জানিতে যাই দূরের পাশের মানুষ দেখা ঠাকি যে টাকায়, পাশের বাড়ির ভাবি আইসায় আমারে শিখায়, ভরা করছি লইয়া বৌদি করছো কেন দাঁড়ায়, দুপুর বেলায় পুকুর পাড়ে চলা নিতে যায়, দূরের পাশের মানুষ দেখা ঠাকি যে টাকায়, পাশের বাবির ভাবি আইসাই আমারে জিগায়, ঘরা করছি লইয়া বৌদি করছো কেন দাঁড়ায়।
আরে
জানে গো আসে আমার গান, আমার মন ভালো না,
ওই আমার ভালো লাগে না, ওই আমার মন,
ওরে ভালো লাগে না,
আমার ভালো লাগে,
মন ভালো
আমার মন। এই ছুরি,
ভালো না।
তুই যদি আমি বানান জিজ্ঞাসা করিস, আমি যদি বলে দেই, তুই কি আমাকে কি করবি?
এই মা, তুই জানিস না?
না।
ওরে আমার কাছে একটা ভালো জিনিস আছে, আম আছে, আম,
কি জিনিস তোর কাছে? আম? এই ছুরির হবে 80 না আম।
একদম তাজা তাজা আম।
না, 2000 টাকা কেজি, 200 টাকা। বাবা, দুটাই তো আছে। বলছো ফজলি দুটা আম।
এক মিনিট দাঁড়াও, বিয়াই ডাকছে।
हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते हैं।
हम उनसे मोहब्बत करते दिन रात सनम रोते।
मैं
मेरे नींद गई, मेरा चैन गया, मेरे नींद गई, मेरा चैन गया, और चैन से हो सोते।
यार सोते हैं, हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते।
हाँ, हम उनसे मोहब्बत करते दिन रात सनम रोते। हम उनसे मोहब्बत करते दिन रात सनम रोते।
हम उनसे मोहब्बत करते हैं, दिन रात তোর মাকে নিয়ে আমি সোতে। কি বানান
বালতি, তোকে বলেছি আম খাওয়াবো, 12 মাসে আম।
জানিস না? সত্যি আমি তোর আম তো খাবো না, তোর মার গাছের আম খাবো। এই বালতি বানান কেটে কেটে বলবি। বয়াকার লোক
বাল
কেটে কেটে।
আচ্ছা, বয় কাল্লা বালি তো হচ্ছে, এই বড় তো হচ্ছে না, বয় কাল্লা কি হচ্ছে? বাল।
আরে উল্টা বালতি বালতি।
ইবা তোর মাথায় বুদ্ধি আছে রে,
বুদ্ধি নাই তো আমি মুতি কোন দিকে রে?
ওই জন্য তো বলি
হ্যাঁ যা, বয়াকার ল উল্টা পাল্টি।
নাম্বার পাবো তো।
30,000, 30,000।
মাস্টারমশাই হয়ে গেছে, কিন্তু আমি কেটে কেটে বলবো।
বলো বলো দেখি, কেটে কেটে। বেশ বলো।
বয় কাল্লা বাল আসছে কেটে কেটে, উল্টা পাল্টি বালতি আসছে কুকড়া কুকড়া।
হ্যাঁ, তোর মার কুকরা কুকরা।
পিঙ্কি হয় নাই, ছি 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 ছি।
ঘরে গেলেই দেখতে পাবো। এরা জানে না,
যার প্রতি আমি আশা করেছিলাম না তোমাদের দ্বারা কিছু হবে না। তবে আগামী সপ্তাহে যে এক্সামটা, যে পরীক্ষাটা আজকেই কিন্তু নেবো আমি, আর তার আগে তোমার সাহায্য করবো।
জানে না মানে না কি?
আমি যতক্ষণ থেকে ক্লাস নিচ্ছি প্রত্যেকটা মেয়েকে তুমি শিখিয়ে শিখিয়ে দিচ্ছ উল্টা পাল্টি, কারণ এটা হচ্ছে শিক্ষার জায়গা, শিক্ষা অর্জন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আচ্ছা, তোমায় এক বানান দিচ্ছি, বানানটা করো দেখি।
হ্যাঁ
গুণাই
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট। আপনি তো কথা বল নেই, হাফ লিটার।
হ্যাঁ, কি ডাকছিস কেন? কি হলো রে? এই শোন, এটা রাগ করিস না, এটা রাহুল ছিঁড়েছে, এটা আমার দোষ।
হট, দাঁড়াও। তুমি যে স্কুলের ছাত্রীকে প্রত্যেককে বানান বলে দিয়েছো,
অত যদি কিছু দেখা থাকিস তোর মার মঙ্গল।
তো বানান দেবো তোমাকে। আচ্ছা, বানানটা করো তো দেখি। গুনাই
এগুলা বানান জানি।
বলো দেখি।
পাথর চাপড়িতে কত পাবলিক মাঠে হাঁকবে, পায়খানা করবে, মাঠে দেখবো মেলায় গু, আর মাজারের মেলা যেদিন শেষ হবে সেদিন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, বুদ্ধি আছে তোমার ভেতরে, বুদ্ধি আছে কিন্তু বিদ্যা নেই।
মাস্টার মশাই, আজ থেকে আমার ভুল ভেঙে গেছে।
হ্যাঁ, ভুল ভেঙে গেছে।
হ্যাঁ, আমি যা করেছি ভুল করেছি, আমার ব্রেন খুলে গেছে।
হ্যাঁ,
হঠাৎ কালিদাসের মতো আমার মা সরস্বতী আমাকে পাথর চাপড়ির দাতা বাবা দিয়ে দিয়েছে।
বেশ, দেখছি তোমার বুদ্ধি খুলেছে কিনা। আচ্ছা, আমি প্রত্যেককে কিন্তু তিনটে প্রশ্ন করব, আর এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে আমার স্কুলের সেরা ছাত্র বা ছাত্রী বলে গণ্য করব।
আর সবার সবার কান আচ্ছা আজ ছিঁড়ে নেব, ঠিক আছে।
হ্যাঁ, সবার কানটা বলে দেবে যে বলতে পারবে। তবে প্রথম প্রশ্নটা হচ্ছে, যেমন একটা ঘরে আগুন লাগলে একটা গ্রামকে জ্বালিয়ে দিতে পারে, একটা ঘরে আগুন লাগলে একটা গ্রামকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারে, আগুনের চাইতে তীব্র কি তুমি জানো?
এই ছুরি শোনা, চল যা তুই, বল।
বলো দেখি।
আগুনের চেয়ে তীব্র
মাস্টারমশাই, আপনি ভালো জানেন এইসব প্রশ্নের উত্তর মাত্র আমি একা দিতে পারি।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
আগুনের তীব্র হচ্ছে জল।
জল লয় তোর মার কল।
হয় নাই, প্রশ্নের উত্তর হয়নি।
মাস্টার, এরা জানে না, আমি বলে দিচ্ছি শুনুন, পৃথিবীতে শিক্ষা শেষ নেই।
হ্যাঁ, এটা জানে না, বলো।
আপনারা হয়তো অনেকেই জানেন না আগুনের চেয়ে তীব্র কি। পৃথিবীতে আগুনের চেয়ে তীব্র, একটা গ্রামে আগুন লাগলে আর একটা গ্রাম শেষ, কিন্তু আগুনের চেয়ে তীব্র কি?
হ্যাঁ,
আগুনের চেয়ে তীব্র হচ্ছে মানুষের ক্রোধ বা রাগ।
কেমন করে বুঝিয়ে দাও।
রাগে মানুষ শেষ হয়।
হ্যাঁ বুঝিয়ে দাও।
মানুষ যদি রাগ মাথায় উঠে যায়, নিজের ভাই ভাইকে খুন করছে, ছেলে বাবাকে খুন করছে, তাহলে আগুনের চেয়ে তীব্র হচ্ছে মানুষের ক্রোধ বা রাগ।
হ্যাঁ, ঠিক ঠিক, সঠিক উত্তর।
জোর জোর তালিয়া তালিয়া দোস্ত।
দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, ভালো করে বুঝবে, দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, যেমন পিচ কালো, আলকাতরা কালো, কোকিল কালো, কাক কালো, মাথার চুল কালো, কালোর চাইতে অধিক কালো কি?
জানিস কালোর থেকে কি কালো? তুই বল।
বলো
বল।
বলো।
দুধ।
কালোর চাইতে বসো,
কালো চেয়ে কালো দুধ, শালা বাস।
দুধ তো সাদা, বসো।
আপনারা জানেন না, শিখে রাখুন। পিচ কালো, আলকাতরা কালো, চোখের মনি কালো, চোখের কাজল কালো, তার থেকে কালো কি?
হ্যাঁ,
পৃথিবীতে সবচেয়ে কালো হচ্ছে মানুষের মনের কালি।
কেমন করে বুঝিয়ে দাও।
মানুষের মনে যদি একবার কালি ধরে, ছেলে বাবাকে কথা বলে না, ভাই ভাইয়ের সঙ্গে কথা বলে না, বৌমা শ্বশুর শাশুড়ির সঙ্গে চলে না।
ঠিক ঠিক ঠিক,
তাহলে পৃথিবীতে সব থেকে কালো হচ্ছে মানুষের মনের কালি।
সঠিক উত্তর।
হাততালি, হাততালি।
আমার শেষ প্রশ্ন, আমার শেষ প্রশ্নের উত্তর যে দেবে সে হবে সেরা ছাত্র বা ছাত্রী।
হ্যাঁ বলেন।
প্রশ্নটা হচ্ছে, যেমন ধরে নাও একটাই গাড়ি, একটাই গাড়ি, একটা প্যাসেঞ্জার, চারটে ড্রাইভার, আটটা চাকা, এক স্টেশন ছেড়ে অপর স্টেশন শেষ।
একটাই গাড়ি, একটা প্যাসেঞ্জার, চারটে ড্রাইভার, হ্যাঁ,
বলতে পারবে?
ওটা এক দুঃখী আই, এক দুঃখী আই তুঝে বাতোं से बात रोते रोते, राम
হ্যাঁ
तेरी गंगा में सो गई, पापियों के पाप धोते धोते।
ओ राम
तेरी गंगा में सो गई, पापियों के पाप धोते धोते।
হরে হরে
हरे हरे गंगे, हरे हरे गंगे, हरे हरे गंगे।
মাস্টার মশাই, একটাই গাড়ি,
হ্যাঁ, একটাই প্যাসেঞ্জার,
একটাই প্যাসেঞ্জার, গাড়ির হচ্ছে চারটে ড্রাইভার আর আটটা গাড়ির চাকা, সেটা হচ্ছে মরার খাট।
চারটে ড্রাইভার, আটটা চাকা, চাকা। কেমন করে বুঝিয়ে দাও।
মরার খাট হচ্ছে একটা গাড়ি, আর যে শালা মরবে ও হচ্ছে প্যাসেঞ্জার।
ঠিক, এটাও ঠিক।
গ্রাম থেকে চারজন ড্রাইভার আসবে ঘাড়ে করে নেওয়ার জন্য, চারজন ড্রাইভার আর চারজনের দুটো করে পা, আটটা চাকা।
হ্যাঁ হ্যাঁ, কাঁধে নেবে। হ্যাঁ, আটটা চাকা।
বাড়ি থেকে শ্মশানে, আর মুসলমান হলে গোরস্থানে।
সঠিক উত্তর।
তালিয়া তালিয়া।
প্রত্যেকের কানমালা দিয়ে দাও।
তোমার আমি কান মইলব রে, ও সোনা বলি যে তোমার রে, আমার সোনা মোনা রে, তোমার আমি।
I half litre, তুমি আমার কান।
মশাই, এটা আপনার ভুল, খবরদার ওকে গায়ে হাত দেবেন না।
হ্যাঁ, আমার ভুল মানে কেন?
আপনি কি বলেছেন?
কি বলেছি?
এইটাই শেষ প্রশ্ন, এই প্রশ্নের যেই উত্তর দিতে পারবে সবাইকে কান মলবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আপনি বলেননি যে আমাকে বাদে সবাইকে কান মলবেন।
ঠিক, আমারই ভুল।
মাস্টার, যা আবার হয়েছে আপনি চলে যান, আপনার সিন প্রথমেই।
হ্যাঁ।
আজকে যাত্রা শুনতে সবাই মিলে যাব, তাই আমার সঙ্গে।